কিয়ামতের দিন সর্বপ্রথম কবর থেকে কে উঠবেন?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুসলিম জগতের ঐতিহাসিকের নাম কি?
ইবনু খলদুন।
মদিনার প্রথম বেতনভোগী বিচারকের নাম কি?
জায়েদ বিন সাবিত।
হযরত ইব্রাহিম আলাইহিসসালাম কোন দেশে জন্মগ্রহণ করেন?
পশ্চিম ইরাকের বাবেল শহরে।
কোন সূরাকে উম্মুল কুরআন বলা হয়?
সূরা ফাতিহা।
কুরআন মাজিদ কোন মাসে নাজিল হয়েছে?
রমজান মাসে নাজিল হয়েছে।
কুরআন মাজিদ সর্বপ্রথম কোন রাত্রে নাজিল হয়েছে?
শবে কদরের রাত্রিতে।
হুজুর শব্দের অর্থ কি?
জনাব বা মহাশয়।
ওরস শব্দের অর্থ কি?
বিবাহ বা বাসর রাত।
মিলাদ শব্দের অর্থ কি?
জন্মদিন বা জন্মকাল।
বিসমিল্লাহ কখন বলতে হয়?
কোনো কিছু শুরু করার আগে।
ইনশাআল্লাহ কখন বলতে হয়?
ভবিষ্যতের জন্য আশা রাখলে।
সুবহানাল্লাহ কখন বলতে হয়?
কিছু অবাক করা জিনিস দেখলে।
ফি আমানিল্লাহ কখন বলতে হয়?
কাউকে বিদায় দেওয়ার সময়।
মাশাআল্লাহ কখন বলতে হয়?
ভালো কিছু দেখলে।
আলহামদুলিল্লাহ কখন বলতে হয়?
কোনোভাবে উপকৃত হলে।
কুরআন মাজিদের সর্বপ্রথম কোন আয়াতগুলো নাজিল হয়েছে?
সূরা আলাকের প্রথম 5 আয়াত।
ইসলামে প্রথম কে শহীদ হয়েছেন?
হযরত হাবিল।
ইসলামে প্রথম খুনি কে?
কাবিল।
সপ্তাহের কোন দিন শয়তানকে পৃথিবীতে নামানো হয়েছিল?
মঙ্গলবার।
কোন সাহাবীর রাস্তায় কখনো শয়তান যেত না?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
কোন নবীর পায়ের আঘাতে জমজম কূপের সৃষ্টি হয়েছিল?
হযরত ইসমাইল আলাইহিসসালাম।
কোন সাহাবী শয়তানকে 3 দিন বন্দী রেখেছিল?
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
জিনের আদি পিতার নাম কি?
সুমা।
কোন সাহাবী দাজ্জালকে দেখেছিলেন?
হযরত তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
কোরআন শরীফে উল্লেখ্য সবচেয়ে ভালো খাবার কোনটি?
মধু।
ইসলামে প্রথম মুয়াজ্জিন কে ছিলেন?
হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
কুরআন মাজিদের সবচেয়ে বড় সূরা কোনটি?
সূরা বাকারা।
প্রতিদিন সকালে দৌড়ালে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়?
ডায়াবেটিস ও হৃদরোগ।
কোন ফল বেশি খেলে আমাদের মস্তিষ্ক ঠান্ডা থাকে?
চেরি ফল।
নিয়মিত কোন খাবার খেলে পেটের চর্বি কমে যাওয়ার সম্ভাবনা থাকে?
দই।
রাতে ঘুমানোর আগে কি খেলে ত্বকের সৌন্দর্য বাড়ে?
পানি খেলে।
কোন ফল খেলে আমাদের হজম শক্তি বৃদ্ধি পায়?
পেঁপে ফল।
কোন গাছের ডাল দিয়ে প্রতিদিন দাঁত মাজলে দাঁত মজবুত হয়?
নিম গাছের ডাল।
পৃথিবীর কোন দেশে মহিলাদের ভোট দেওয়ার অধিকার নাই?
Vatican City.
কোন পাখি মানুষের হাতের ছোঁয়া পেলেই মারা যায়?
টিটুনি পাখি।
কোন প্রাণীর আটটি চোখ আছে?
মাকড়সা।
মোবাইলের বাংলা শব্দ কি?
ভ্রাম্যমাণ।
চেয়ারের বাংলা শব্দ কি?
কেদারা।
সাইকেলের বাংলা শব্দ কি?
দ্বিচক্রযান।
ইসলামে আল্লাহু আকবার প্রথম কোথায় বলা হয়েছিল?
বদরের যুদ্ধে।
ফেরেশতাদেরকে কোন নবীকে সিজদা করার আদেশ করা হয়েছিল?
হজরত আদম আলাইহিসসালাম।
কোন নামটি পৃথিবীতে সবচেয়ে বেশি রাখা হয়?
মুহাম্মদ।